Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীর জন্য প্রযোজ্য যারা Calcutta University তে পড়ছো এবং সবেমাত্র ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশন কমপ্লিট করেছো এবং বাংলা অনার্সের পরীক্ষা তোমরা যারা দিলে তারা প্রত্যেকেই এবার সেকেন্ড সেমিস্টারে উঠেছো এবং তোমরা বাংলা অনার্স নিয়ে তোমাদের কোর্সটা কন্টিনিউ করতে চলেছো। তো সেকেন্ড সেমিস্টারে বাংলা অনার্সের এবার তোমরা কি কি কোর্স পড়বে, বর্তমানে তোমাদের কি কি পেপার পড়তে হবে সে বিষয়ে একটা ডিটেলস সিলেবাস কেন্দ্রিক আলোচনা আজকে আমি করব। তো সমগ্র ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, second semester Calcutta University Bangla অনার্সের সমগ্র সিলেবাসটা মনোযোগ দিয়ে বোঝার জন্য আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো প্রথমেই বলি, তোমরা যারা বাংলা অনার্স নিয়ে সেকেন্ড সেমিস্টার পড়বে তাদের পড়তে হবে মোট দুটো পেপার। তো তোমাদের পড়তে হবে একটা সিসি পেপার এবং একটা এসইসি পেপার। তো বর্তমানে তোমাদের যে সিসি পেপারটি পড়তে হবে সেখানে যে প্রশ্নের বিভাজনটা রয়েছে সেখানে তোমাদের সর্বমোট 75 নম্বরের রিটেন এক্সামিনেশন দিতে হবে এবং সেখানে তোমাদেরকে তিনটে মডিউল থাকবে। সেখানে 15 নম্বরের তিনটে বড় প্রশ্ন লিখতে হবে, 5 নম্বরের তিনটে টিকাধর্মী প্রশ্ন লিখতে হবে এবং 1 নম্বরে 15টা প্রশ্ন লিখতে হবে। এই প্যাটার্নে তোমরা কিন্তু সিলেবাসটা পড়বে, সিসি পেপারের যে সিলেবাস সেটা, এবং সেখানে সর্বমোট 75 নম্বরের রিটেন এক্সামিনেশন তোমাদেরকে দিতে হবে। তো এই 75 নম্বরের সিলেবাস যেটা রয়েছে সেটা সম্পর্কে বর্তমানে আমি আলোচনা করব। তো তোমাদের যে সিসি পেপারটা রয়েছে সেই পেপারটার যে নাম বা হেডিংটা যদি বলি সেটা হলো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা। এই পেপারটা কিন্তু টোটালটাই ভাষাতত্ত্বের ওপর ডিপেন্ড করে রয়েছে। এবার তোমরা যারা নতুন স্টুডেন্ট, ভাষাতত্ত্ব বিষয়টা কি সেটা জানো না, তাদের জন্য একটু সংক্ষেপে বলি। ভাষাতত্ত্ব বিষয়টা কিন্তু খানিকটা ব্যাকরণের মতন হলেও তোমরা ছোটবেলায় স্কুলে পড়াকালীন যে ধরনের ব্যাকরণ পড়ে এসছো এটা কিন্তু ঠিক সেই ধরনের ব্যাকরণ নয়। ভাষাতত্ত্ব বিষয়টা ব্যাকরণের থেকে বা সাধারণ ব্যাকরণের থেকে খানিকটা আলাদা, বা আমরা বলতে পারি অনেকটা ডিটেলস। তো এই বিষয়টায় যে যে ব্যাপারগুলো তোমাদের পড়তে হবে সেগুলো হলো, মডিউল 1-এ পড়তে হবে ধ্বনি, বর্ণ, অক্ষর, এগুলোর সংজ্ঞা এবং পারস্পরিক সম্পর্ক। প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিষয়ের সঙ্গে ইন্টার রিলেটেড, তাদের পরস্পর একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, সেই বিষয়গুলো তোমাদেরকে গভীরভাবে জানতে হবে। এরপর রয়েছে উচ্চারণ স্থান ও উচ্চারণ প্রকৃতি অনুযায়ী বাংলা স্বর ও ব্যঞ্জন ধ্বনিগুলির পরিচয়। মানে আমরা যে স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি এগুলো উচ্চারণ করছি সেগুলো তো বিভিন্ন স্থান থেকে উচ্চারিত হচ্ছে, মানে আমাদের মুখবিহ্বরের ভেতরেও বিভিন্ন স্থান দ্বারা সেগুলো উচ্চারিত হচ্ছে। তো সেইভাবে করে কিভাবে সেটা উচ্চারিত হচ্ছে তার যে টেকনিক্যাল ব্যাপারগুলো সেগুলো সম্পর্কে তোমাদের ডিটেলস জ্ঞান লাভ করতে হবে। নেক্সট হচ্ছে বাংলা ভাষার শব্দ ভাণ্ডার। বাংলা ভাষার শব্দ ভাণ্ডার ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিক। আমরা যে বাংলা ভাষায় কথা বলি, বাংলা আমাদের মাতৃভাষা বলে আমরা অনেক সময় এটা মনোযোগ দিয়ে দেখি না বা ভাবি না যে বাংলা ভাষায় যে আমরা কথা বলছি, এই যে শব্দ, বিভিন্ন শব্দ আমরা ব্যবহার করছি, এর প্রত্যেকটা শব্দর যে অরিজিন বা উৎস সেটা কি একান্তভাবেই বাংলা?
বাংলা ভাষায় ব্যবহৃত এই শব্দগুলোর উৎস যদি আমরা বিচার করে দেখি, আমরা দেখব যে তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি কত রকম শব্দ এর যে উৎস তার মধ্যে নিহিত রয়েছে, সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদেরকে ডিটেলস জ্ঞান লাভ করতে হবে। নেক্সট আমরা চলে যাব মডিউল 2-তে। মডিউল 2-তে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সেটা হলো এই যে টপিকগুলো তোমাদের পাঠ্য রয়েছে, ভাষাতত্ত্ব বা অন্যান্য বিভিন্ন টপিক, এই বিষয়গুলো কিন্তু শুধুমাত্র মুখস্থ করা বা বই দেখে পড়ার বিষয় নয়, প্রত্যেকটা বিষয় অভিনিবেশ সহকারে বুঝে পড়ার বিষয়। তোমরা যারা মনে করছো যে বাংলা অনার্সটা নিয়ে তোমরা সিরিয়াসভাবে পড়তে চাও এবং ভালো কোনো গাইড বা টিচারের প্রয়োজন রয়েছে তোমাদের, তোমরা পার্সোনালি বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের যাদের আমার পড়ানো ভালো লাগছে এবং যারা তাদের সমস্ত সিলেবাসটা ভালোভাবে বুঝতে চাইছো, বিষয়ভিত্তিক নোটস চাইছো, তারা বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে সরাসরি পড়ার জন্য যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে। banipith sikshangan থেকে সরাসরি অনলাইন এবং অফলাইন ক্লাস প্রোভাইড করা হয়। আমাদের অফলাইন ক্লাস হয় হাওড়া জেলার জগৎবল্লভপুরে শোভারানী মেমোরিয়াল কলেজের একদম সন্নিকটে, এবং আমাদের অনলাইন ক্লাসে যুক্ত আছে Calcutta University র বিভিন্ন বিখ্যাত বিখ্যাত কলেজের ছাত্রছাত্রীরা। আমাদের সঙ্গে সরাসরি ক্লাসে যুক্ত হলে তোমরা যে সুবিধাগুলো পাবে সেগুলো হলো প্রত্যেকটা টপিকের ধরে ধরে বিষয়ভিত্তিক আলোচনা, প্রত্যেকটা টপিক কেন্দ্রিক সহজ সরল ভাষায় লেখা নোটস এবং অবশ্যই পরীক্ষার আগে একদম কংক্রিট সাজেশন, যেটা তোমাদের পরীক্ষার হলে গিয়ে 100% কোয়েশ্চেন কমন পেতে হেল্প করবে। তো তোমরাও যদি চাও তোমাদের পড়াশুনোর জীবনটাকে সুন্দর করে তুলতে এবং একজন প্রপার গাইডের সাহায্যে নিজের যে পড়াশুনোর জার্নিটাকে সেটাকে স্মুথ এবং সুন্দর করে তুলতে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া ফোন নাম্বারে। তো এবার চলে যাব মডিউল 2-তে। বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনের রীতি ও প্রকৃতি তোমাদের জানতে হবে। প্রসঙ্গত জানতে হবে স্বরাগম, ব্যঞ্জনাগম, স্বরলোপ, অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, সমীভবন, বিষমীভবন, মহাপ্রাণীভবন ও অল্পপ্রাণীভবন, নাসিক্যী ভবন ও শতনাসিক্যী ভবন, বিপর্যাস ও জোর কলম শব্দ। এই প্রত্যেকটা টপিক ধরে ধরে বোঝানোর জায়গা রয়েছে। এই প্রত্যেকটা টপিক ধরে ধরে যথার্থভাবে বুঝিয়ে দিলে তোমাদের কিন্তু মুখস্থ করতেও খুব একটা কষ্ট হবে না। এবং এই বিষয়গুলো কিন্তু আমরা পার্সোনালি খুব ভালোভাবে দেখি এবং ছাত্রছাত্রীদেরকে খুব ভালোভাবে নোটসপত্র সহ বুঝিয়ে দিই। তো তোমরা যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। নেক্সট চলে যাব মডিউল 3-তে। মডিউল 3-তে রয়েছে বাংলা ভাষার রূপতাত্ত্বিক আলোচনা। সেখানে রয়েছে বচন, লিঙ্গ, পুরুষ, সন্ধি, সমাস, বিভক্তি, কারক, প্রত্যয়, ক্রিয়ার কাল ও অব্যয়। এই জায়গাগুলো শুনে যাদের মনে হচ্ছে যে এগুলো তো আমরা বাচ্চাবেলায় পড়ে এসেছি, অর্থাৎ স্কুলে যখন তোমরা পড়তে তোমরা নিশ্চয়ই বচন, কারক, সমাস, বিভক্তি এগুলো করে এসছো। কিন্তু আমি এখানে বলবো স্কুলে তোমরা যে ধরনের কারক, বিভক্তি, সমাস এই ধরনের যে বিষয়গুলো করতে, তার সঙ্গে কিন্তু এখন তোমরা যে ধরনের এই কন্টেন্টগুলো পড়বে তার সঙ্গে একটু পার্থক্য রয়েছে। বর্তমানে এই সমস্ত টপিকগুলোর ওপর বা বিষয়গুলোর ওপর তোমাদের 15 নম্বরের ব্রড কোয়েশ্চেন লিখতে হবে।
এবং এই সমস্ত বিষয়গুলোর ওপর তোমাদেরকে বড় বড় নোট বানাতে হবে। যে ধরনের নোটসপত্র কিন্তু তোমরা স্কুল লাইফে লিখে আসোনি, তখন তোমরা এই ধরনের টপিকগুলো থেকে শুধুমাত্র উদাহরণ মুখস্থ করতে। বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষায় সমাসের যে ছোট ছোট উদাহরণগুলো রয়েছে সেগুলো আসতো, কারক বা যে কোনো এই যে লিঙ্গ পুরুষ রয়েছে সেগুলোর উদাহরণগুলো আসতো এবং 1 নম্বর 2 নম্বর 3 নম্বর বা 5 নম্বর 4 নম্বর এরকম যে শর্ট কোয়েশ্চেন সেখানে এই উদাহরণগুলো তোমরা পেতে এবং অ্যান্সার করতে। বেশিরভাগ ক্ষেত্রে অনেক ছোট ছোট শিশুদের দেখা যায় তারা ব্যাকরণ মুখস্থ করতো। প্রকৃতপক্ষে ব্যাকরণ কিন্তু মুখস্থ করবার বিষয় নয়, ব্যাকরণ বুঝতে হয়, এর রুলস থাকে, সেই রুলসগুলো বা নিয়মগুলো ভালো রকম বুঝে নিলে ব্যাকরণ কিন্তু খুব ভালোভাবে টেকনিক্যালি করা যায়। তো বারবার বলবো এগুলো মনোযোগ দিয়ে পড়তে হয়, বুঝতে হয়, সেইভাবে করে কিন্তু সিলেবাসটা তোমাদেরকে পড়তে হবে। যদি মনে করো এগুলো মুখস্থ করে হয়ে যাবে, এগুলো কিন্তু মুখস্থ করে হয় না এবং এগুলো থেকে 15 নম্বরের বড় নোটস লিখতে হবে, সেইভাবে করে প্রথম থেকে প্রিপারেশন নাও, তাহলে পরীক্ষার সময় গিয়ে তোমাদের অসুবিধা হবে না। এরপর চলে যাব তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে এসইসি পেপারটা পড়তে হয় সেটা প্রসঙ্গে। এই পেপারটার যদি আমরা হেডিং বা নামের কথা বলি সেটা হলো ব্যবহারিক বাংলা 1। তো ব্যবহারিক বাংলায় যে বিষয়গুলো রয়েছে সেটা হলো চিঠিপত্র রচনা। চিঠিপত্রের এখানে বিভিন্ন প্রকার রয়েছে। তো এছাড়া রয়েছে দিনপঞ্জি রচনা, এছাড়া রয়েছে বাংলা ভাষা ও শব্দের সঠিক উচ্চারণ এবং আবৃত্তি চর্চা। তো আমরা বাংলা ভাষায় কথা বলি ঠিকই, কিন্তু অনেক সময় দেখবে বাংলা ভাষার সঠিক উচ্চারণ অনেক ব্যক্তি করেন না, বা অনেক সময় লোকায়তভাবে কথা বলতে গিয়ে বাংলা ভাষার যে সঠিক উচ্চারণ সেটা উচ্চারণ বিকৃতি হয়ে যায়। এই বিষয়গুলো নিয়ে এখানে কিন্তু চর্চা করা হবে। এবং চিঠিপত্র মানে তোমরা তো বুঝতেই পারছো, ছেলেবেলা থেকেই তোমরা চিঠিপত্র লিখেছো, তো এখানে কিন্তু সেটাই আরেকটু উন্নত ধরনের করে লিখতে হবে বা প্র্যাকটিস করতে হবে। নেক্সট হচ্ছে মডিউল 2, গ্রন্থ সমালোচনার রীতি ও পদ্ধতি। গ্রন্থ সমালোচনাও এক ধরনের একটি গদ্য ফর্ম বা গদ্যের একটি মাধ্যম, সেইটার রীতি পদ্ধতি সম্পর্কে তোমাদের জানতে হবে। নেক্সট হচ্ছে বিষয়বস্তু রচনা এবং তার বিভিন্ন প্রকার। বিষয়বস্তু রচনা মানে হচ্ছে বিভিন্ন ধরনের কন্টেন্ট বা আর্টিকেল। আমরা বর্তমানে দেখি যে খবরের কাগজে বিভিন্ন ধরনের আর্টিকেল বেরোয় বা বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েটার এখন খুব বিখ্যাত। তো কন্টেন্ট ক্রিয়েটার মানে যারা বিভিন্ন ধরনের কোনো কিছু সৃজন করেন, নতুন কিছু সৃষ্টি করেন এবং বিভিন্ন মাধ্যমে, সেটা হতে পারে টেলিভিশন, হতে পারে রেডিও, হতে পারে ইউটিউব, বিভিন্ন মাধ্যমে তারা সেগুলো প্রকাশ করেন। তো এই যে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন কিছু সৃষ্টি করা, সৃজনশীল কিছু করা, সেটা করার জন্য তাদেরকে তো প্রথমে সেটা লিখতে হয়। তো এই যে কোনো কিছু লেখা, সেটা লেখার জন্য তো তাদের একটা সাহিত্য রস দরকার নিজেদের মধ্যে। তো নিজে কোনো কিছু লেখা বা লিখতে পারার ক্ষমতা, এটা কিন্তু একটা বিশেষ গুণ। এটা যদি কোনো ব্যক্তির থাকে, সে কিন্তু ভবিষ্যতে এই গুণটার দ্বারা নিজের জীবন জীবিকা নির্বাহ করতে পারে।
বর্তমান যুগে নানান রকম দিক নতুন নতুনভাবে সৃষ্টি হচ্ছে রুজি রোজগারের জন্য। তো ছেলেমেয়েরাও আর থেমে না থেকে বা গতানুগতিক পথ অনুসন্ধান না করে নতুন নতুন নানান রকম পথ অনুসন্ধান করছে নিজের জীবন এবং জীবিকার জন্য। তো তোমরাও যেন সেই রকম নানান রকম জীবন জীবিকার সন্ধান করতে পারো, সেই জন্য সিলেবাসে তোমাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে নতুন নতুন কিছু শেখার। সেই জন্য বাংলা অনার্সের সিলেবাসের মধ্যেও এরকম বিভিন্ন কিছুকে ইনপুট করা হয়েছে যাতে করে তোমরা নতুন কিছু শিখতে পারো। তো সেখানে রয়েছে এরকম বিষয়, কন্টেন্ট ক্রিয়েটিংয়ের মতো বিষয়। এছাড়া রয়েছে মডিউল 3, সেখানে অনুবাদ রয়েছে। অনুবাদ কি এবং কেন, অন্য ভাষা থেকে অন্য ভাষায় কোনো কিছু অনুবাদ করা, সেটা হতে পারে বাংলা থেকে ইংরাজিতে, ইংরাজি থেকে বাংলায়, সংস্কৃত থেকে বাংলায়, এরকম অন্য ভাষা থেকে অনুবাদ। অনুবাদের বিভিন্ন প্রকার এবং ইংরাজি থেকে বাংলায় অনুবাদ, অর্থাৎ বঙ্গানুবাদ। তোমরা ছেলেবেলাতেও বঙ্গানুবাদ করেছো, এখানেও সেটা করতে হবে একটু স্ট্যান্ডার্ডভাবে বা একটু অন্যরকমভাবে। তো এই যে পেপারটি বললাম অর্থাৎ এসইসি পেপার, এর প্রশ্নের প্যাটার্নটাও একটু তোমাদেরকে বলে দিই। এখান থেকেও কিন্তু টোটাল তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, যার 25 নম্বর রয়েছে কলেজের হাতে, অর্থাৎ বিভিন্ন টিউটোরিয়াল যে প্রজেক্ট রয়েছে সেখান থেকে 25 নম্বর তোমরা পাবে। 75 নম্বরের পরীক্ষা হবে রিটেন পরীক্ষা, সেই 75 নম্বরের আবার ভাগ রয়েছে তিনটে মডিউলের মধ্যে, 15 15 15 করে তিনটে ব্রড কোয়েশ্চেন লিখতে হবে, 5 নম্বর করে তিনটে টিকাধর্মী প্রশ্ন লিখতে হবে এবং 15টা শর্ট প্রশ্ন 1 নম্বরে লিখতে হবে। এই হচ্ছে 75 নম্বরের টোটাল যে প্রশ্নের মান সেটা। তো আশা করছি আজকের এই ভিডিওটা থেকে তোমরা টোটাল যে সেকেন্ড সেমিস্টারের সিলেবাস রয়েছে সেটা বুঝতে পেরে গেছো।